সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম, স্বাদে ভরা অতুলনীয় দেশি গুচি মাছ আজকে আমি নিজে হাতে রান্না করব। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন।
তো চলো এখন ফ্রিজ থেকে গুচি মাছটা বের করো। কয়েকদিন আগে ফ্রিজে আনে রাখছিলাম, তো এটা এখন একটু
আমাকে খুলেন, আমাকে খুলেন।
হয়েছে। ওমা, এলা কি ফ্রিজে রে? হেই
পানি
কিরে সব তুমি এলা কি রাখছো?
পানি রাখছো এখানে?
এই বাচ্চা আবার আমাকে দাও।
বন্ধুরা এই যে আমাদের গুচি মাছটা, তো এটা এখন পানিতে ভিজে রাখবো।
রাখো, ওখানে রাখো। তো কি করবে এটা তুমি?
বরফ বানাবো, তারপরে ফেরত দেবো।
এই পড়লো গেল রে, এই সব পড়ে গেল, পড়ে এই ইয়া।
না, আমি রেখে দিয়ে দাও। হয়েছে হয়েছে,
হ্যাঁ হয়েছে না, রাখো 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 রাখো। বন্ধুরা এই যে গুচি মাছ,
আসো আসো।
কি করবি, কি বানাবি?
হ্যাঁ, পানি দিয়ে গেছি,
তো বন্ধুরা এই যে ফ্রিজ থেকে গুচি মাছটা বের করলাম, বের করে এই যে এখন এটা একটু ভিজে রাখতেছি। তো একটু ভিজে রাখুক, ভিজে রাখার পরে কাটার সময় একটু দেখাচ্ছি। মাছটা কাটা নাই, মাছটা তিন দিন আগে বাজার থেকে কিনে এনে ফ্রিজে রাখছিলাম, তো সেটা একটু রান্না হবে আজকে।
সেটা এখন
তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। বন্ধুরা এই যে আমার ম্যাডাম বসছে মাছ কাটার জন্য। বসে বেল বাজাবো, রোডে বসে বেল বাজাবো। বন্ধুরা এই যে মাছ কাটতেছে, উনি মাছ কাটতে আসছে। এই যে গুচি মাছ, একদম দেশি গুচি মাছ।
হুম,
বন্ধুরা তিন দিন আগে নিয়ে আসছিলাম বাজার থেকে, এনে ফ্রিজে রাখছিলাম, সেটা একটু ভিজে রাখছিলাম।
আমি কোনো কোনোদিনও গুজি মাছ কাটিনি, আজকে প্রথম কাটিচ্ছি গুজি মাছ।
মাছ কাটতেছে আর আমার হাতে যে পেঁয়াজ কাটে নিতেছে, পেঁয়াজ কাটতেছি আমি। তো একজন মাছ কাটতেছে আর একজন পেঁয়াজ কাটতেছে। ঠিক আছে, পেঁয়াজটা কাটাই, উনি মাছ কাটুক, আপনারা দেখতে থাকুন, আমাদের ফুল ভিডিওটা দেখবেন আশা করি।
আমি অফ ক্যামেরাতে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে আপনারা সুন্দর করে একটা মাটির হচ্ছে হাঁড়িকে বা হচ্ছে মানে মাছ ঘষার মতো একটা জায়গা নেবেন, নিয়ে সুন্দর করে ঘষবেন, কারণ এছাড়া এই মাছের যে ছোট ছোট অ্যাশগুলো না আছে ওগুলো তো মানে চোখ দিয়ে দেখা যাচ্ছে না, মানে বোঝাও যাচ্ছে না যে মাছের গায়ে অ্যাশ আছে। আমিও প্রথমে জানতাম না, তো পরে এটা আমি সুন্দর করে ঘষে এই যে দেখেন আমি কত সুন্দর করে একবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সবগুলো মাছ। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যে ধুতে মানে প্রবলেম হবে, এই কারণে আমি এই যে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম পিস পিস করে। পরে আবার বুঝলাম যে না, পিস পিস করে কাটলে তো আমি ধুতে পারবো না, এই কারণে আমি কয়েকটা গোটা গোটা মাছ রাখছি, তো সেগুলো নিয়ে এখন আমি পিস পিস করে নেব।
আর অফ ক্যামেরাতে আমি মাছটা ধুয়ে নিয়েছি, কারণ ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, কারণ শাহিনকে আমি হচ্ছে পেঁয়াজ ছিলতে লাগাই দিছিলাম, আর আমি মাছ কাটে নিয়ে যে আমি ধুইছি, এই কারণে ফুটেজটা নেওয়া হয়নি গো, এজন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি যে মাছটা কেমন করে ধুয়ে নিয়েছি। তো আমি মাছটা ধুয়ে নিয়েছি, একটা মাটির মাটির আর কি হচ্ছে একটা হাঁড়ি আছে, তার মধ্যে মাছ ধোয়ার
সাঙ্কি, সাঙ্কি বলে, মাটির সাঙ্কি, মাছ ধোয়ার আর কি আর সাঙ্কি,
ওই তো হ্যাঁ ওইটাতে আমি সুন্দর করে আমি মাছগুলো ঘষে ঘষে আমি ধুয়ে নিয়েছি।
কিবা দেশ গ্রামে বলে চারি, ঠিক আছে, মাছ ধোয়ার চারিও বলে, কেউ সাঙ্কিও বলে। তো সেই আপনারা এইভাবে মাছগুলো সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নেবেন, না হলে গুলো ছোট ছোট অ্যাশ আছে, এই দেশি ব্যাং মাছের ছোট ছোট অ্যাশ আছে।
হ্যাঁ, যেটা মানে যখন গোটা মাছ থাকবে তখন বোঝা যায় না, ধোয়ার পরে তো মাছ কত সুন্দর মানে পরিষ্কার হয়ে গেছে একবারে।
কি এই যে দেখেন, এটা আমার এই যে এখানে এই যে এটা কি
লিয়ে আসো না, না
কি এটা এ? আমাদের এখন সবকিছু রেডি, এই যে সবকিছু, এই যে রান্নার জন্য সবকিছু,
এখন আমরা রান্না করব। এখানে আছে হচ্ছে গুঁড়া, মানে হচ্ছে
জিরা, এটা জিরা গুঁড়া,
জিরা গুঁড়া, আস্ত জিরা, এলাচি, দারচিনি, লবঙ্গ, আর এখানে আছে লবণ, আর এখানে আছে হচ্ছে তেজপাতা, এখানে আছে গুঁড়া মরিচ, হলুদ, মশলা বাটা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, মরিচের মরিচ আর কি কাঁচা মরিচ, আর এখানে আছে আমার সেই মাছ।
এই যে আমাদের ফ্রাই প্যানও হিট হয়ে গেছে,
তো এখানে আমি দিয়ে দিব তেল।
এই যে কড়াইটা হিট হয়ে গেছে।
তো ওখানে তেল দিয়ে দেওয়ার পরে এটা একটা ধামাকা রেসিপি হচ্ছে। তো এখানে এখন আমি দিয়ে দেবো গোটা জিরা।
ফোড়নে দিচ্ছ গোটা জিরা,
হ্যাঁ
এখানে জিরা দিছো আর হলো কি তেজপাতা দিছো, ও এলাচি দারচিনি আর হলো লংটা দিয়ে দিছো।
হ্যাঁ, এলাচি, দারচিনি এগুলো। হ্যাঁ, তো এখানে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিব।
আর মানে অনেক হিট হয়ে গেছে তো
সুন্দর করে এখন পেঁয়াজগুলো আস্তে আস্তে একবারে নরম নরম করে নেব তেলে ভাজে। তারপরে আস্তে আস্তে আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন আর এরকম করে খাওয়ার চেষ্টা করবেন। আমি যেমন খাচ্ছি অনেক স্বাদ হয়। এই তো পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, এই যে পেঁয়াজের এই অবস্থা হয়ে গিয়েছে।
তো পেঁয়াজটা আরো ভাজা ভাজা হতে হতে আমি মশলা বাটাটা একটু সাথে ভাজা নেবো, এই কারণ এছাড়া আবার মশলা বাটার পর একটা গন্ধ বের হয়।
এখন কি দিচ্ছ?
জিরা আছে, রসুন আছে, আদা আছে, এসবগুলো একবারে মানে মিক্স করে মশলা বাটা।
মশলা বাটাটা দিয়ে দিছো?
হ্যাঁ, দিয়ে এখন এর সাথে একটু ভাজে মানে ভাজে নিব, কারণ মশলা বা মশলার একটা গন্ধ এটা থেকে যায়, এই কারণে তেলেতে একটু ভাজে নিলে ওই গন্ধটা থাকে না, কাঁচা কাঁচা।
তুমি কখনো যে এই যে রান্নাটা আমি তোমাকে যেটা শিখাই দিলাম, এই রান্নাটা কখনো তুমি করছো?
না,
করছো কখনো? তো তোমার এই রান্নাটা করতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো। তাহলে তো দেখি তোমার, তোমার থেকে তোমার জামাই ভালো পারে গো।
আমি হ্যাঁ, তুমি তো পারোই। এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া।
কি হলুদ আর মরিচ,
হ্যাঁ, আর দিয়ে দিব এই যে
হলুদ হলুদ গুঁড়া দুই চামচ আছে, ইয়া সরি হলুদ গুঁড়া না, মরিচ গুঁড়া আছে দুই চামচ, আর হলুদ গুঁড়া আছে এক চামচ, আর এখানে লবণ আছে এক চামচ, আর হলো এখানে জিরার গুঁড়া আছে এক চামচ, তাই তো?
স্বাদ মতো লবণ। হ্যাঁ হ্যাঁ,
তোরা আপনারা একদম নতুন নতুন পদ্ধতিতে রান্না করতেছি। এটা আমি এটা আমি সোয়াবের আম্মুকে শিখাই দিলাম যে এই পদ্ধতিতে রান্না করো, একবারে ইউনিক পদ্ধতিতে।
এটা শোন, কারণ আমি কখনোই গুচি মাছ রান্না করিনি।
মানে এটা আমি কখনো আমি নিজেও রান্না করিনি, বাট এটা আমার নিজের ইয়ে থেকে আসছে এইভাবে একদম মাংসর মশলার মতো করে রান্না করার। তো এভাবে আপনারা রান্না করবেন, আশা করি খাইতে অনেক মজা হবে। তো
তো
বাবা
দেখি আমি আপনাদের খাইয়ে রিভিউ দিব যে কীরকম হয়েছে, খাই বলবো যে কেমন হয়েছে রান্নাটা।
এখন তো এখন আমি এই যে পানি দিয়ে দিব, মশলাটা সুন্দর করে কষায় নিচ্ছি তেলে। এই যে এখন এখানে আমি পানি দিয়ে দিব, দিয়ে একটু কষায় নেব সুন্দর করে,
বাবা বাবা রে
যাতে পেঁয়াজগুলো একদম গ্রেভি হয়ে যায়।
মাংসর মশলা থেকে যখন তেল ছাড়ে দিবে তখন মাছ দিবা, ঠিক আছে?
আচ্ছা,
মাছ আগে পেঁয়াজটা ভালো করে কষে একবারে গোলায় নিবা। বাবার আম্মু সেই কালার আসছে তোরে, অস্থির কালার আসছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন আপনারাও পেঁয়াজ এরকম করে মাংস যেভাবে চিকেন কষেন আর কি, যেভাবে চিকেন কষেন সেভাবে সেম হবু প্রসেসে আপনারা এইভাবে ইয়ে করে নেবেন।
মুরগি, গরু, খাসি।
পেঁয়াজটাকে পেঁয়াজটাকে একটু ভুনা ভুনা করে নেবেন। পেঁয়াজটাকে নেওয়ার পরে এই যে দেশি গুচি মাছ কিংবা ব্যাং মাছ, আপনারা যেটা নামে চিনেন আর কি, সেই মাছটা এখানে দিয়ে দিবেন। দিলেই মনে করেন যে একবারে একটা ধামাকা খাবার হবে, ধামাকা। এই খাবারটা আমি আমি নিজেও ট্রাই করিনি, তো আপনাদেরকে শুরুতেই বানায় দেখাচ্ছি এবং নিজে ট্রাই করতেছি। তো কেমন হয় আপনাদেরকে খাইয়ে দায়ে জানাবো কীরকম হয়।
পেঁয়াজ কষানো হয়ে গেছে, দেখো কত গ্রেভি হয়ে গেছে একবারে।
পেঁয়াজ একবারে সাথে সাথে ফিনিশ হয়ে গেছে।
হুম।
তো ঠিক আছে, তাহলে এখন এই যে মাছ মাছগুলান দাও।
তো এখন এখন এখানে মাছগুলো এখন দিয়ে দিব।
হুম
হুম হুম কি
বন্ধুরা এই যে মাছ দিয়েও মাছ দিয়ে এভাবে একটু মেখে দিয়ে কিছুক্ষণ এইভাবে মাছে কষাবেন। মাছটা একদম সেম মাংসর মতো করেই, মানে প্রসেসটা একদম সেম মাংসর মতো করেই, সেম মাংসর মতো মাংসর মতো করে জাস্ট দেশি দেশি ব্যাং মাছ, দেশি পাকাল গুচি মাছ, আপনারা কি নামে চিনেন একটু কমেন্ট করে জানাবেন দয়া করে।
আর যদি আমার কথায় কোনো ভুল ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে চোখে দেখবেন, আমি একদম নতুন।
তো মাছটা একটু কষায় নেওয়ার পরে এখানে একটু পানি দিয়ে দিব মাছটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি দুইবার পানি ব্যবহার করব, কারণ একবার পানি হচ্ছে মাছের যে একটা ইয়ে আছে সেটা হচ্ছে সুন্দর করে সিদ্ধ করে দেবো, আর একটা পরবর্তীতে আর অল্প পানি দেবো, দেওয়ার পরে মানে একবার মাখা মাখা করে তারপর নামায় ফেলবো। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন যে আমি কীভাবে মাছটা মানে আর কি রান্না শেষ করি। শেষ অবধি না দেখলে আপনারা বুঝবেন না পুরোটা। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক মজা হবে। আমরা এখন এরকমটা ট্রাই করে করে নিব। তো আজকে ফার্স্ট এটা ট্রাই করতেছি। শাহিন আমাকে শিখাই দিল, কারণ কখন আমি গুচি মাছ রান্না করি, যখন নিয়ে আসে বাসায় তখন আমার শাশুড়ি কাটে, আমার শাশুড়ি রান্না করতো। তো আমি কখনো কাটি নাই, এই কারণে আজকে ফার্স্ট টাইম কাটছি আর আজকে ফার্স্ট টাইম নিজে হাতে রান্না করতেছি। করে একটু পানি দিচ্ছি, একটা কাপ মতো দিচ্ছি, কারণ আমি একটু পানির মাপ নিয়ে নিব। তো এটা সুন্দর করে পানি দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে এটা এখন ঢাকে রাখে দেব পানি একবারে শেষ হওয়া পর্যন্ত। এই যে এখন এত সুন্দর কালার, তাহলে খাইতে কেমন হবে? হয়নি, এই তো একটু নাড়াই দিচ্ছি, কারণ এছাড়া নিচে যদি লাগে যায় তাহলে তো আর ভালো হবে না।
কত দূর? তো মোটামুটি ভালোই পানি হয়েছে।
হ্যাঁ, তবে এটা আবার ঢাকাইতে রাখবো পানি শুকানো অবধি অপেক্ষা করবো।
কত মিনিট অনুমানিক টাকা রাখতে হবে?
দশ থেকে পনেরো মিনিটের মতো আর কি রাখবো, কারণ আমি এখানে ষোলোশোতে হিট দিয়ে রাখছি, এটা একটু বেশি হিট আর কি। তো এ কারণে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবো পানি শুকানো অবধি। বন্ধুরা পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। ফিরে আসে এখন দেখি কি অবস্থা মাছের।
ওরে সর্বনাশ, ওয়া একটু লাগবে, একটু একটু নিচে না লাগলে লজ্জা লাগবে।
হ্যাঁ লাগে গেছে। আচ্ছা হ্যাঁ
একটু ভাজা ভাজা সিস্টেম করবে না?
হ্যাঁ একটু ভাজা ভাজা, মানে একবারে যাতে তেল একবারে গড়ায় আসে সেরকম করে।
ও হাতটা লাগবো গো।
এই তো হয়ে গেছে।
আরে বাবা রে, মাংস রূপী মানে
তোমার এই যেটা এখন হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চামচের মতো গরম মশলা নিছি।
এ গরম মশলা নিছো? এটা গরম মশলা গুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেবো।
আচ্ছা, এটা এখন সব জায়গায় দিয়ে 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 সুন্দরকে দিয়ে নামে নিবা, তাই তো?
হ্যাঁ
ও মাছই তো দেখি কালা ভুনা হয়ে গেল রে সবের আম্মু।
হ্যাঁ।
ও সেই আসছে সেই। বন্ধুরা কেমন হয়েছে একটু বলবেন আপনারা কমেন্ট করে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন।
তো এখন আমি চুলাটা অফ করে দেই, কারণ আমার নিচে আবার লাগে যাচ্ছে তোলা। এই যে দেখেন একবারে তেল নিংড়ায় আসছে, তেল গড়ায় আসছে। বন্ধুরা এখন এই যে আমরা খাবার খাইতে বসছি, তো দেখি খায় কেমন হয়েছে।
কত সুন্দরভাবে ফুলে এসেছে মাছ। বিসমিল্লাহ। হুম, মুরগির মাংস ভুনা যেরকম হয় ঠিক সেরকম স্বাদ একটা চলে আসছে। অনেক মজা হচ্ছে, আপনারা বাসাতে এরকম করে ট্রাই করবেন আমার মতো করে, খেতে অনেক স্বাদ। আর আমাদের ভিডিওটা এত পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা এত পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।